Hi friend, good morning. কেমন তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে আপাতত এখন আপাতত কোনো কাজ নেই, গান হয়েছে, গান শুনতে শুনতে দিনগুলো চলে যাচ্ছে। মানে কালকে হয়েছে, আজকে ভোরে শেষ, ঠিক আছে? তো আজকে রং খেলা, তো সবাই রং খেলছে। কালকে আবির খেলেছি, তোমরা দেখেছো। আমি রং খেলি না, তো সেজন্য রং খেলবো না। আবিরও খেলতাম না, ভাইয়ের বন্ধুরা এসেছিলো সেজন্য, বন্ধু বান্ধবীরা এসেছিলো, তো সেজন্য তখন বাধ্যতামূলক খেলতে হয়েছিল। তো যাই হোক, আজকে রং খেলছিল। আমি স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি পুজো দিতে, ঠিক আছে? সকালে খেয়ে নিয়েছি, সকালে ডাল আর হচ্ছে আলু আর গাজর ভাজা ছিল সেটা খেয়েছি, বেগুনের ঘ্যাট ছিল সেটা খাইনি আমি, ডাল ওইটা দিয়ে খেয়েছি, আর আলু সিদ্ধ ছিল সেটা খেয়েছি, ঠিক আছে? ঠাকুর ঘরে চলে এসেছি। এখন এসে দেখছি কি ঠাকুর ঘরে ঠাকুর থালা বাসন ধোয়া নাই, ফুলও তোলা নাই, তো সেগুলো সব করবো। আর তো চলো পুজো দিয়ে নিই। আর আজকে রাস আছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো আজকে ঠাকুর থালা বাসনও মা ধুইনি, আর হচ্ছে ফুলও তুলে নি, সেটা আমাকে করতে হবে। আর এখানে দেখো তরমুজ এনেছে, ঠাকুরকে বানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আগে এগুলো ধুয়ে নিয়ে আসি। এখানে দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে ফুল বেশি পাইনি, ফুল মা তুলে নি সকালে, সেই জন্য দেখো এখানে পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখানে বাবু কালকে তরমুজ এনেছিল, তো সেটা মা কাটছে। এখন আমরা সবাই মিলে বসেছি খাওয়ার জন্য। তো ইয়ে ইয়ে করছিস? তবে দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে ঘরের মধ্যে বসে আছি। কিছু কারণে বাইরে কোনো দোকান টোকান কিছু বসেনি, গান হচ্ছে। আর আমি এখানে বসে বসে কি করছে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বই দেখছি, ঠিক আছে? একটু পরে যাবো, যখন রাস হবে তখন। খেয়ে নিয়েছি তরকারি সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে করেছিল, বড়ি দিয়ে, হেভি হয়েছে খেতে, সেটা খেয়েছি। তো যখন রাস দেখতে যাবো তখন তোমাদের দেখিয়ে দেবো। আর রাত্রিবেলাতে দেখি কি খাই, রাত্রিবেলাতে সয়াবিনের তরকারি হবে ওখানে, তাই হচ্ছে খাবো। আর ভাইকে পাঠিয়েছি একটু কিছু আনতে, খাবার আনতে, ও কখন আসবে জানি না। যদি রাত বেলাতে আসে, দেখা গেলো দশ নটা দশটা আসলো, তাহলে তো আর পাবে না, না দেখাতে পারবো না। যদি আনে তাহলে তোমাদের দেখিয়ে দেবো কী এনেছে, ঠিক আছে? চলো বইটা দেখিনি, আমি এখন বই দেখছি ফাইটার। ওকে,
কেবল কেবল বাঞ্ছা কল্পতরু ভজ গুরু কৃপা কেবল কেবল গুরু কৃপা কেবল গুরু কৃপা কেবল।
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Hare. Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare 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 Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
পূর্ণ হবে। তোমরা মা যোগমায়ার ব্রত পালন করো, তিনি সঠিক সময় তোমাদের সঠিক কাজ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আসিতে পারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে তোমরা
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা
কুঞ্জ সাজাও গো,
আজ আমার প্রাণনাথ
আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, করিলে কয় পাইলে গিয়ে দেখা দিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও। আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
চন্দন আতর গোলাপ ছিটাইয়া দাও ঘরে,
সুয়া চন্দন আতর গোলাপ ছিটাইয়া দাও ঘরে।
সাজাইয়া দাও ফুল বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে,
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে,
আসলে আসিতে পারে ভরসায় অন্তরে।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো।
হরে
হরে কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে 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 রাম।
উদ্বেগের কারণ হলো না গোপী, যাও তোমরা নিজ নিজ গৃহে ফিরে যাও।
পাপ পুণ্য যত তোমার জানে গো গোকুলবাসী।
কেউ বলছো কপট কালিয়া, আবার কেউ বলছো কুলরমণী মজারে যখন, আর একজন বলছে চোরের মুখে ধর্মের কাহিনী। আচ্ছা বাপু, তোমরাই বলো দেখি, এই যে এত রাতে তোমরা এই গহন বনে কেন এসেছো? যদি না বলো আমি বুঝি কেমন করে? আমি কি আর অত শত বুঝি? আমি হলাম আমার যশোদা মায়ের ছোট্ট লাল্লা, আমার কি আর অত বুদ্ধি আছে বলো?
সৎকনগরবাসী মূর্ছনা দিয়ে এই বনে ডেকে এনে আর এখন কি না বলছো আমরা কেন এসেছি?
নবদল ভরা যেমন বৃক্ষ থেকে শাখা
তেরে তেরে রাই রাই বদ
পুষ্প বৃষ্টি করে যেমন অত্যন্ত হে
নাগো তেরে তেরে রাই রাই বদ রাই বদ
গোপী তারো কন্দে বাহু দিয়া কৌতূহল
নাগো তেরে তেরে
রায় রায় বদ গোপী তারো কন্দে বাহু দিয়া কৌতূহল
নাগো তেরে তেরে
মতে মতে নৃত্য করে নন্দন বনমালী
নাগো তেরে তেরে রাই রাই বদ
দুই দুই নাগরের মাঝে এক এক নাগর
নাগো তেরে তেরে রাই রাই বদ
স্বর্গেতে ডুবডুবে বাজে বাজে মিতা ধরে
নাগো তেরে তেরে রাই রাই বদ
নবদল ভরা যেমন বৃক্ষ থেকে শাখা নাগর গোপীরারো কন্দে বাহু দিয়া কৌতূহল
নাগো তেরে তেরে রাই রাই বদ
গোপীরারো কন্দে বাহু দিয়া কৌতূহল
নাগো তেরে তেরে রাই রাই বদ
দুই দুই নাগরের মাঝে এক এক নাগর
নাগো তেরে তেরে রাই রাই বদ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
নিতাই গৌর হরি বল।
নবদল ভরা জন্ম তেরে সাদা
নাগো তেরে তেরে রাই রাই বদ
তেরে তেরে রাই রাই
নাগো তেরে তেরে রাই রাই বদ।
তুলে দুহাত তুলে সকলে দুহাত তুলে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna,
sir, আজ কিন্তু রাস জমছে না।
হ্যাঁ গোপীগণ, তোমাদের কোথাও হয়তো ভুল হচ্ছে। চলো আমরা আবার শুরু থেকে আরম্ভ করে দিই।
Ram Ram Hare Hare, Hare Krishna.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
সত্যিই জমছে না।
আমার কি মনে হয় জানো, এই রাসস্থলীতে কোনো পুরুষের আগমন ঘটেছে। যাও তো গোপী, তোমরা খুঁজে দেখো এই রাসস্থলীতে কে পুরুষ।
হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।
Hare Krishna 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 Hare Hare.
আচ্ছা যাও তো, যাও তো ওদিক পানে গিয়ে দেখো তো কে পুরুষ।
Hare Krishna
কই গো গোপীগণ, এখনো পেলে না কে পুরুষ? ভালো করে খুঁজে দেখো কে পুরুষ।
সবারই মনে হয় ওই পুরুষ।
আমারও না গোপীগণ, দেখে কেমন যেন মনে হলো ওই পুরুষ। নারীর চলন কেমন, বলন কেমন, আমার কি জানো মনে হয় তোমাদের সন্দেহই ঠিক ওই পুরুষ। কিন্তু ও পুরুষ আমার মনে হয় তোমাদের হাতে ধরা দেবে না। তোমরা দাঁড়াও, ওকে আমি।
রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare
Hare Krishna Hare
প্রভু, প্রভু আমায় ক্ষমা করে দিন, প্রভু, প্রভু আমায় ক্ষমা করে দিন।
এ কি মহাদেব, আপনি আপনার হিমালয় ছেড়ে এই রাসস্থলীতে কি করছেন মহাদেব?
প্রভু, আমি নারদের মুখে আপনার রাসের কথা অনেক শুনেছি। ওই নারদের মুখে আপনার রাসের কথা শুনে আমার যে মনে বড় বাসনা হয়েছে, আমি স্বনয়নে আপনার রাস দর্শন করব। কিন্তু প্রভু, নারদ যে আমায় বলেছিল এই রাসস্থলীতে নাকি কোনো পুরুষের প্রবেশ সম্ভব নয়।
থেকে নৃত্য শ্রেষ্ঠ এই ত্রিজগতে আর কেহ নাই। তাই যদি একবার নৃত্য পরিবেশন করে দেখাতেন, মনে যে বড় আনন্দ পেতাম মহাদেব।
প্রভু, আপনি আমার প্রাণপ্রিয় সখা, আর সেই আপনি আমার নৃত্য দর্শন করতে দেবেন, এ যে আমার জন্য অতি সৌভাগ্যের কথা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আমি পূর্ণ করে থাকি।
প্রভু, আমারও যে বড় সাধ হয়েছে, আমি আপনার নৃত্য দর্শন করব। প্রভু।
বেশ মহাদেব, আমি আমার সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করে থাকি, আর আপনি হলেন আমার প্রিয় সখা, তাই আপনার মনোবাসনাও আমি অতি অবশ্যই পূর্ণ করব মহাদেব।
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.
আমার সবচেয়ে বড় গোপী, যে না রান্না করলে আমাদের খাওয়া হয় না, যে আমাদের ঘুমাতে না দিলে ঘুম হয় না, এর কথা না বললেই নয়। তাই আমার গোপীর যেন সকল বাসনা পূর্ণ হয়, সবাই আমার গোপীর জন্য একবার জয়ধ্বনি দেবেন, আমার জন্য, আমার গোপীর জন্য। আমার গোপীর যেন সকল মনোবাসনা পূর্ণ হয়, এভাবেই যেন আমাদের এগিয়ে নিতে পারে প্রতিটি বছর, এই কামনা ঠাকুরের কাছে করি, আর আপনারাও করবেন। কি সুন্দর লাগছে দেখুন আমার গোপীকে, কি অপূর্ব।
মুরলে লোকাইয়া নাগর তারি পানে চায়।
তেমনি বলে শ্যাম রে রাই মুরালি লুকাইয়া নাগর তারি পানে চায়।
তেমনি বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়, মুরলি লুকাইয়া নাগর তারি পানে চায়।
যেমনি বলে শ্যাম নাগর তেমনি নাচে রাই মুরালি লুকাইয়া নাগর তারি পানে চায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
যেমনি বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়, মুরলি লুকাইয়া নাগর তারি পানে চায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
যেমনি বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়, মুরলি লুকাইয়া নাগর তারি পানে চায়। রাধা রানী কি জয়।
এই বিশাখা, চেয়ে দেখ, কালো বাদল আরো কালো হয়ে গিয়েছে।
শোনো গোপী, আমি যতই কালো হই আমার তাতে কোনো অসুবিধা নাই, তাই তো? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। আমি কালো, আমার তাতে কোনো আপত্তি নাই।
দেখো শ্যাম, নৃত্য প্রতিযোগিতায় তো হার জিত আছে, তাতে তুমি আবার কিছু মনে করো না। আমরা তোমাদের দুজনকে নিয়ে একটু আনন্দ উপভোগ করছিলাম।
লাই মিলিল গো শ্যাম সানে, লাই মিলিল গো শ্যাম সানে, মেলেল মেলেল রায় শ্যামের বামে, শ্যামের
মিলিল মিলিল রাই শ্যামের বামে শ্যামের বামে।
আপনার লক্ষ্মী নারায়ণ সম্প্রদায় কর্তৃক রাসলীলা দেখলেন। আমরা নানা রকম পালা করে থাকি। যদি যোগাযোগের প্রয়োজন হয় এই গুরুদেবের সাথে যোগাযোগ।
করলে আমাদের ফোন নাম্বার এবং যোগাযোগ পেয়ে যাবেন।
হে রাই মিলিল গো শ্যাম সনে,
মিলিল মিলিল রায় শ্যামের বামে, শ্যামের বামে গো শ্যাম শ্যামে। লে ও ময়ূরী দেখ না চাহিয়া, দেখ না চাহিয়া, আমার রাধা গোবিন্দের মিলন দেখা সময় যাইব ইয়া, সময় যাইব ইয়া।
আর ময়ূর গো শ্যাম সনে, মিলিল মিলিল রাই শ্যামের বামে, শ্যামের বামে।
ময়ূর বলে ও ময়ূরী দেখ না চাহিয়া, দেখ না চাহিয়া,
আর ময়ূর বলে ও
আমার রাধা গোবিন্দের মিলন দেখা সময় যাইব ইয়া, সময় যাইব ইয়া।
আমার রাধা গোবিন্দের মিলন দেখা। হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম রাম
রাম রাম হরে হরে।
হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে হরে হরে রাম হরে রাম
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম রাম রাম
হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।